بسم الله الرحمن الرحيم.
বেনামাযী মেয়েকে নামাযী ছেলে বিয়ে করবে না। হ্যাঁ, এইরকমই যদি নামাযী মেয়ে হয় তো বেনামাযী ছেলেকে বিয়ে করবে না, বেনামাযী মেয়েকে নামাযী ছেলে বিয়ে করবে না। আর নামাযী মেয়ের জন্য জায়েজ নয় যে কোনো বেনামাজিকে জেনে শুনে খোঁজ খবর না নিয়ে বিয়েতে রাজি হবে, বিয়ে করা জায়েজ না, হারাম। হ্যাঁ, একজন অপরজনের জন্য এটা হারাম। সূরা নূর আল্লাহ পাক বলেছেন জেনাকারিনীকে বিবাহ করা হারাম, জেনাকারীকে বিবাহ করা হারাম, ওই রকমই কাফের মুশরিককে বিবাহ করা হারাম। আর নামাজ ছাড়া হচ্ছে কুফরি কাজের সমতুল্য। সুতরাং বেনামাজিকে বিয়ে করা জায়েজ না, বিয়ে দেওয়া জায়েজ নয়। কোন অভিভাবক যদি কোনো মেয়ের বোনের বিবাহ বেনামাজির সাথে দিয়ে দেয় তো সে তার বেলায়াতে খেয়ানত করলো, আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে, সে খেয়ানতকারী, বিশ্বাসঘাতক সে। আর যদি হয়ে গিয়ে থাকে বিবাহ, তখন উপদেশ দেবে, একে অপরকে উপদেশ দেবে, বেশ কিছুদিন বোঝাবার চেষ্টা করবে, নসিহত করার চেষ্টা করবে, সংশোধনের চেষ্টা করবে। আর সংশোধন না হলে তখন বিবাহ বিচ্ছেদ করবে। বেনামাজির সাথে ঘর সংসার করা জায়েজ নয়, কারো জন্য জায়েজ নয়। পুরুষের জন্য বেনামাজি স্ত্রী রাখা জায়েজ নয়, আর স্ত্রীর জন্য থাকাও জায়েজ নয় বেনামাজির সাথে। হ্যাঁ, তবে দুই দিকে যদি সমান, যেমন আমাদের দেশে অধিকাংশ নারী পুরুষের অবস্থা, যে মেয়েকে বিয়ে করেছে সেও বেনামাজি আধা নামাজি, আর যে বিয়ে করতে যাচ্ছে পাত্র সেও আধা নামাজি বেনামাজি, তো সাওয়া সাওয়া, হ্যাঁ সমান সমান। এটা তো সৌদি আরবে থাকাটা তো দলিল না, কোরআন হাদিসে থাকাটা দলিল।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.